আচ্ছা, আমার মতো কে কে আছে বলেন তো যে গ্রামে জন্মগ্রহণ না করেও গ্রামের মাটির চুলার রান্না আর সেই স্বাদ ভুলতে পারেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
শহরের বাসায় তো আর মাটির চুলা পাওয়া সম্ভব না, তাতে কি রান্নাগুলো তো করে খেতেই পারি। যে খাবারগুলো গ্রামের মানুষ খুব সহজেই রান্না করে রোজ খায়, গ্রামের মানুষ কিন্তু রোজ রোজ গোস্ত পোলাও খায় না। গোস্ত পোলাও না খেলেও তারা কিন্তু গোস্ত পোলাওয়ের থেকেও দামি খাবার খায়। এই যে সবুজ শাক সবজি যেগুলো কিনা ফরমালিন ছাড়া নিজেরা খেতে চাষ করে উঠিয়ে সরাসরি মাটির চুলায় রান্না করে, সেই রান্নাগুলোর টেস্ট আমি কখনোই ভুলতে পারি না।
আর
বাসায় তাই মাঝে মাঝেই সেই ধরনের খাবারগুলোই রান্না করে খাই, যে খাবারগুলো গ্রামে গিয়ে খেয়ে আমি অনেক বেশি তৃপ্তি পাই। আজকে তাই সব কিছুর আয়োজন করে নিয়েছি। ছোট মাছ চচ্চড়ি করব আর লাউ শাকের পাতা ভর্তা করব। হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি কিন্তু খুবই খেতে মজা হয়। এখানে পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, গোটা জিরে আর পরিমাণ মতো তেল, সরিষার আর সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে হাতে মেখে ডলে এই ছোট মাছের চচ্চড়িটা করব, যেটা কিনা খেতে অসম্ভব মজা হয়।
শহরে জন্ম নিলে কি হবে, ছোটবেলা থেকেই আমার মায়ের হাতের দেশীয় এই খাবারগুলো এতটাই খেয়েছি যে তার লোভ এখনও সামলাতে পারি না। সুযোগ পেলেই বাসায় এভাবেই দেশি খাবারের আয়োজন করি। বেশিরভাগ দিনই আমি চেষ্টা করি এই খাবারগুলো রান্না করার। এগুলো যেমন মুখরোচক তেমনি তৃপ্তিদায়ক। তৃপ্তি নিয়ে খেতে চাইলে কিন্তু হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি, কিংবা কেউ আবার বলে গুঁড়া মাছের চচ্চড়ি, সেটা উপরে আর কোনো খাবারই কিন্তু হয় না। মশলাগুলো হাতে মেখে নিয়ে আলু, শসা আর কেটে রাখা লাউ শাক আর ছোট মাছগুলো দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্যদিকে লাউ শাকের ভেতর কিছুটা আলু, পেঁয়াজ, গোটা রসুন,
কাঁচামরিচ, শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা পানি দিয়ে ভালো করে আগে সিদ্ধ করে শাকটা উঠিয়ে নিব। তারপর একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে ভর্তা বানালে আপনার শুধু ভর্তা দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে।
আর তার সাথে যদি আলু, শসা, লাউ শাক দিয়ে দেশি ছোট মাছের এরকম হাতে মাখা একটা চচ্চড়ি থাকে তাহলে তার কথাই নেই। তো মাছেতে আমার একটু হলুদ কম মনে হচ্ছিল, তাই একটু হলুদটা আবার দিয়ে দিলাম।
আর ছোট মাছ রান্না করার সময় আঁচটা কিন্তু একটু মিডিয়ামেই রাখতে হবে। এর মাঝে আমি চেক করছিলাম যে লবণ ঝালও ঠিক আছে কি না, একটু লবণ কম মনে হচ্ছিল তাই একটু লবণও দিয়ে দিলাম। একটু সময় নিয়ে ছোট মাছটাকে রান্না করতে হবে, খুব বেশি হাই হিটে এটা রান্না করা যাবে না। ভর্তাটার জন্য শাকটা সিদ্ধ হয়ে গিয়েছিল, সেটা উঠিয়ে নিয়ে
আলু, পেঁয়াজ আর রসুনটাকে একটু তেলে ভেজে নিয়ে তার উপর শাকটা দিয়ে দিলাম। এতে করে শাক ভর্তাটা একদম সবুজ সবুজ হবে, আর যেহেতু হলুদ ব্যবহার করেছি তার জন্য একটা সুন্দর ভর্তায় কালারও আসবে। ভর্তার ভাজিটাই এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এমনিতেই খাওয়া যাবে। ওদিকে রাইস কুকার নষ্ট হওয়ায় আজকে ভাতটা চুলাতেই দিয়ে দিলাম। আর এখন আমি ছোট মাছের চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। হিয়ার বাবা যেহেতু গ্রামের মানুষ, সে কিন্তু এই খাবারগুলো খেতে খুবই পছন্দ করে। এই জন্য আমার বাসাতে দেখা যায় দেশি খাবারের আয়োজনগুলো খুব বেশিই হয়। এখন একটু ঢেঁড়স ভাজি করে নিব হিয়ার হুরের জন্য। তাদের তো ঢেঁড়স ভাজি এতটাই পছন্দ, প্রায় একদিন পর পরেই আমাকে ঢেঁড়স ভাজিটা করতে হয়। সরিষার তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা ফোড়ন দিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়ো। ঢেঁড়স ভাজি কিন্তু হাইটে ভাজতে হয়, এতে করে পিচ্ছিল যে ভাবটা সেটা বেশি হয়ও না, আবার দ্রুতই ভাজিটাও হয়ে যায়। আর লাউ শাকের পাতা ভর্তাটা আমি এখন পাটায় বেটে করে নিচ্ছি। ছোটবেলায় মাকে দেখতাম আমাদের বাসার আশেপাশে যে কাঁটার শাক হতো, সেই কাঁটা ছাড়িয়ে সেই শাকটা ভর্তা করত, ভাজি করত, আবার কাঁটা সহই সে বেটে ভর্তা করত। এত মজা লাগতো, যদিও বা কালের যুগে সেই কাঁটার শাক এখন আর দেখাই যায় না। পাটায় বাটা ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। এই ভর্তাটা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই আমার লাগে না। আমি এমনিতেই ভর্তা পাগল মায়ের ভর্তা পাগল মেয়ে বলে কথা। ভর্তা উঠিয়ে নিয়েছি, সাথে কিছুটা ভর্তা তো রেখে দিবই। পাটায় মোছা ভাত না খেলে তো আমার চলবেই না। আর এই পাটায় মোছা ভাত কিন্তু হুড়ো খায়, হুড়ের বাবাও খায়, আমি একা একাই খেতে পারি না। আর সেই জন্য পাটায় মোছা ভাতটা কিছুটা খেয়ে আবার প্লেটে উঠিয়ে রাখবো বাবা মেয়ের জন্য, তারা যাতে খেতে পায়। তবে ভাত উঠানোর পরেও কিন্তু আমি পাটার যে চাছি আছে, আপনারা কি বলেন সেটা আমি জানি না, পাটার ভেতরে আরেকটু পানি দিয়ে আর লবণ দিয়ে চেটে চেটে খায়, চাটনিও বলতে পারেন। এইটা কে কে খান অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। আর ওদিকে কিন্তু আমার দুপুরের রান্নাবাড়িও রেডি। ছোট মাছের চচ্চড়ি, পাটায় মোছা ভাত, ঢেঁড়স ভাজি আর লাউ শাকের ভর্তা। সাথে গতকালকের কিছু লতি চিংড়ি ছিল, সেটা দিয়েই আগে খেয়ে নিচ্ছি। তরকারি নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না। আর লতি চিংড়ি তো অনেক মজার হয়েছিল, সেই সাথে লাউ শাকের ভর্তা আর ছোট মাছ, আর কি লাগে, এত মজা হয়েছিল। গ্রামের বরের জন্য শহরের মেয়ের গ্রামীণ রান্না, যার কোনো তুলনাই হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।